বাংলাদেশে এখন আতঙ্কের নাম রাসেলস ভাইপার। বলা যায় এই সাপ এখন টক অব the country. এশিয়ার অন্যতম একটি মারাত্মক বিষধর সাপ রাসেলস ভাইপার। এই সাপটি ভারতীয় উপমহাদেশের প্রধান চারটি বিষধর সাপের মধ্যে একটি। এই সাপের শক্তিশালী বিষ এবং লক্ষণীয় চেহারার কারণে একে খুব সহজেই অন্যান্য সাপ থেকে আলাদা করা যায়। এই সাপটি দংশনে প্রচুর পরিমাণে বিষ ঢেলে দেয়, তাই দ্রুত চিকিৎসা না নিতে পারলে প্রাণহানির ঝুঁকি অনেক বেড়ে যায়। বিষধর রাসেলস ভাইপার একটি সংকটাপন্ন এবং মহাবিপন্ন প্রাণী। এজন্য বিগত কয়েক বছরে এই সাপ অনেক কম দেখা গিয়েছে। তবে সাম্প্রতিক সময়ে এই বিষধর সাপের বিচরণ আবারও বেড়ে গেছে। গত 2 মাসের মধ্যে রাসেলস ভাইপার বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাওয়া গেছে। ফলে বিষধর সাপ নিয়ে সারা দেশে আতঙ্ক বিরাজ করছে। GK555 আজকের ভিডিওতে আমরা জানব রাসেলস ভাইপার আসলে কতটা বিষধর সাপ, এর কামড়ে কি মানুষ মারা যায়, জানব এই সাপ কামড়ালে আমাদের করণীয় কি। বর্তমান পৃথিবীতে প্রায় 3900 প্রজাতির সাপ পাওয়া যায়। এর মধ্যে বাংলাদেশে প্রায় 104 প্রজাতির সাপ পাওয়া যায়। এদের মধ্যে মাত্র 30 প্রজাতির সাপ হল বিষধর। এসবের মধ্যে আবার সবচেয়ে বিষধর সাপ হল রাসেলস ভাইপার। ব্রিটিশ শাসনামলে ভারতে আসেন স্কটিশ সার্জন প্যাট্রিক রাসেল। 1976 সালে সাপ সম্পর্কে গবেষণা করেন তিনি। তার নাম অনুসারে এই সাপের নামকরণ করা হয় রাসেলস ভাইপার। বর্তমানে এই সাপটি রাসেলস ভাইপার নামে সবচেয়ে বেশি পরিচিত হলেও এর আসল নাম হল চন্দ্রবোড়া। অনেক জায়গায় একে উলুবোড়া নামেও ডাকা হয়। এই সাপ সাধারণত নিচু জমির ঘাসবন, ঝোপ জঙ্গল, উন্মুক্ত বন এবং কৃষি এলাকায় বিচরণ করে। এরা খুব ভালো গাছে উঠতে পারে। রাসেলস ভাইপার দক্ষ সাঁতারু সাপ, তাই এটি নদীর স্রোত এবং বন্যার পানিতে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। এই বিষধর সাপটি মূলত নিশাচর, তাই এরা রাতের বেলা বিচরণ করে। এদের খাদ্য হল ইঁদুর, ব্যাঙ, টিকটিকি এবং ছোট পাখি। সরীসৃপ বিশেষজ্ঞদের মতে বরেন্দ্র অঞ্চলে ফসলি মাঠে ইঁদুরের আনাগোনা অনেক বেশি ছিল বলে এইসব অঞ্চলে এই সাপ বেশি বিচরণ করত। রাসেলস ভাইপার শুধু বাংলাদেশে নয়, Bharat, Pakistan, Sri Lanka, Nepal, Bhutan, Myanmar, Cambodia, Thailand, Indonesia, চীন এবং তাইওয়ানেও দেখতে পাওয়া যায়। রাসেলস ভাইপারের বিষ পৃথিবীর সবচেয়ে বিষধর সাপের বিষগুলোর মধ্যে অন্যতম। সাপের শরীরের আকারের সাথে বিষের পরিমাণ নির্ভর করে। সাপ যত বড় হবে সেই সাপের শরীরে ততটা বিষ বেশি থাকবে। এই সাপ যখন কাউকে কামড়াবে তখন এর বিষগ্রন্থি থেকে বিষ নিঃসরিত হয়ে দাঁতের মাধ্যমে শিকারের শরীরে প্রবেশ করে। এই বিষগ্রন্থি থাকে সাপের মাথার চোখের পিছনে। এরা মাত্র 1 সেকেন্ডের অর্ধেকের কম সময়ে শিকারকে কামড় দিতে পারে। সাপের বিষক্রিয়া শুরু হবার পর শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্তক্ষরণ হতে পারে, কিডনি বিকল হতে পারে, স্নায়ু অবশ হয়ে ফুসফুসের কার্যকারিতা হারিয়ে যেতে পারে, এমনকি হার্ট অ্যাটাকও হতে পারে। রাসেলস ভাইপার কামড়ানোর পর থেকে শরীরে তীব্র টনটনে ব্যথা অনুভূত হতে থাকে। সাপে কামড়ানোর 15 মিনিট পর থেকে আক্রান্ত স্থান ফুলতে শুরু করে। আক্রান্ত ব্যক্তির চোখের পাতা ভারী হয়ে আসে এবং চোখে ঝাপসা দেখতে শুরু করে। এছাড়াও এই বিষ মানব শরীরে নানা ধরনের জটিলতা সৃষ্টি করতে পারে।
রাসেলস ভাইপার কামড়ালেই যে মানুষ মারা যাবে ব্যাপারটা মোটেও সেরকম নয়। তবে সাপে কামড়ানোর শিকার হলে বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। সাপে কামড়ানোর পর বেশি নড়াচড়া করা যাবে না এবং শরীরের যে অংশে সাপ দংশন করেছে খেয়াল রাখতে হবে সেই অংশটা যেন নড়াচড়া না হয়। চিকিৎসকদের মতে যে অংশে সাপ দংশন করে তার ঠিক উপরে এবং নিচে একটি কাঠির সাহায্যে বেঁধে ফেলতে হবে, যেন সাপের বিষ সমস্ত শরীরে ছড়িয়ে পড়তে না পারে। এছাড়া হাতের মধ্যে আংটি, চুড়ি, ব্রেসলেট, ঘড়ি এগুলো পরা থাকলে তা খুলে ফেলতে হবে। সাপে কামড়ানোর আতঙ্কিত হওয়া যাবে না। রাগান্বিত হয়ে সাপ ধরার জন্য সাপের পিছনে দৌড়ানো যাবে না। সাপ কামড়ানো ব্যক্তিকে আশ্বস্ত করতে হবে, কারণ অনেক সময় দেখা যায় কাউকে এমন সাপ দংশন করেছে যা মোটেও বিষধর নয়, কিন্তু সাপে দংশন করেছে শুধু এই আতঙ্কেও রোগীর পরিস্থিতি অনেক জটিল হয়ে যেতে পারে। রাসেলস ভাইপার কামড়ালে মানুষ কয়েক সেকেন্ডে বা কয়েক ঘন্টার মধ্যে মারা যায়, এই ধারণাটি একটি গুজব। এই সাপ কামড়ানোর ন্যূনতম 3 দিনের মধ্যে কেউ মারা যায় না। এমনকি রাসেলস ভাইপার কামড়ানোর 15 দিন পরও মানুষ বেঁচে থাকার নজির আছে। তাই বলে দেরি করে চিকিৎসা নেওয়ার কোনো সুযোগ নেই। সাপে কামড়ানোর পর আক্রান্ত জায়গায় মুখ দিয়ে চুষে কিছুতেই বিষ বের করা যাবে না। আসলে সচেতনতার অভাবে হাসপাতালে না গিয়ে ওঝার কাছে যাওয়ার কারণে বেশিরভাগ মানুষের অপমৃত্যু হয়। আক্রান্ত ব্যক্তিকে দ্রুততম সময়ে এমন জায়গায় নিতে হবে যেখানে টিটেনাস টক্সাইড এবং অ্যান্টিভেনম জাতীয় উপাদান দিয়ে দ্রুততম সময়ে চিকিৎসা করানো সম্ভব। সাপের বিষের বিরুদ্ধে কার্যকর বা বিষ নিষ্ক্রিয় করতে পারে এমন উপাদানকে অ্যান্টিভেনম বলা হয়। দ্রুত অ্যান্টিভেনমের ইঞ্জেকশন দিলে অ্যান্টিভেনমের অ্যান্টিবডিগুলো সাপের বিষকে নিষ্ক্রিয় করে দেয়, ফলে আক্রান্ত ব্যক্তি দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে। বর্তমান সময়ে রাসেলস ভাইপার সন্দেহে সারা দেশে অজগর নিধন চলছে। মানুষ এখন এতটাই আতঙ্কিত যে যে কোনো সাপকেই তারা রাসেলস ভাইপার মনে করছে। প্রাণী গবেষকদের মতে নির্বিচারে সাপ মেরে ফেললে পরিবেশের ইকোসিস্টেম নষ্ট হবে, প্রাণীচক্রের বিপর্যয় ঘটবে। কারণ পরিবেশের ক্ষুদ্রতম প্রাণীকে বড় প্রাণী খেয়ে বাঁচে, আবার তাকে খেয়ে বাঁচে তার থেকে বড় প্রাণী। এভাবে ইঁদুর ধান খায়, আবার ইঁদুরকে খেয়ে বাঁচে বিভিন্ন বন্যপ্রাণী। বন্যপ্রাণীকে নির্দয়ভাবে হত্যার কারণে বাংলাদেশে ইঁদুরের উপদ্রব বেড়ে গেছে। আবার ইঁদুর রাসেলস ভাইপারের প্রিয় খাবার। তাছাড়া এই সাপটি 10 থেকে 66টি পর্যন্ত বাচ্চা প্রসব করে। এসব বাচ্চা আবার অন্য সাপ খেয়ে থাকে। আবার রাসেলস ভাইপার সহ এ ধরনের বিষাক্ত সাপের বিষ থেকে অনেক দামি দামি ঔষধ তৈরি করা হয়, যেটা খেয়ে আমরা আমাদের রোগ নিরাময় করে থাকি। বলা যায় পরিবেশের ভারসাম্য বজায় রাখতে হলে সব প্রাণীকেই বাঁচতে দিতে হবে। বাংলাদেশে যত ধরনের সাপ পাওয়া যায় তার মধ্যে অধিকাংশ সাপের কোনো বিষ নেই। এছাড়াও সবচেয়ে বড় কথা, এই সাপ নিজে থেকে তাড়া করে কাউকে দংশন করে না। মূলত অসাবধানতাবশত কেউ এই সাপের গায়ে পাড়া দিলে তখন এই সাপ ছোবল দেয়। বর্তমান সময়ে যে কোনো সাপ কামড়ানোর ঘটনাকে মানুষ রাসেলস ভাইপারের উপদ্রব বলে মনে করছে। মনে রাখতে হবে, সারা বাংলাদেশের সব সাপই রাসেলস ভাইপার নয়। সেজন্য সাপের আতঙ্কে দিন কাটানো এক ধরনের বোকামি হবে। রাসেলস ভাইপার কামড়ালেই মানুষ মারা যায় না। সতর্কতা অবলম্বন করে সময় মতো সঠিক চিকিৎসা নিতে পারলেই দ্রুত সুস্থ হয়ে ওঠা সম্ভব।
আপনি কি জানেন পৃথিবীর এমন একটি দেশ আছে যেখান থেকে চাঁদকে অনেক বড় দেখায়? চাঁদের সবচেয়ে কাছের দেশ সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।